গোটা দেশের মানুষ জানে আজ ত্রিশে জানুয়ারি মহাত্মা গান্ধীর মৃত্যুদিন। উনিশশো আটচল্লিশ সালের এমনই একটি দিনে বিড়লা হাউস থেকে প্রার্থনা সভায় যোগদানের উদ্দেশ্যে যাওয়ার পথে একজন কট্টর হিন্দুত্ববাদী সৈনিক নাথুরাম গডসে পরপর তিনটি গুলি করে গান্ধীজিকে হত্যা করে এবং মৃত্যুর সময় গান্ধীজির শেষ শব্দ ছিল হে রাম। এই দিনটিকে স্মরণে রেখে আমরা DYFI সারা দেশে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা ঐতিহ্যকে রক্ষা করা, সংবিধানকে রক্ষা করা, এই শপথ নেওয়ার জন্যে আজকে এখানে এই কর্মসূচিতে আমরা মিলিত হয়েছি। এবং আমাদের এই সংক্ষিপ্ত কর্মসূচির শেষে ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা, এই প্রস্তাবনা পাঠ করে শপথ গ্রহণ করে আমরা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার ঐতিহ্যকে রক্ষা করবার শপথ আমরা নতুন করে গ্রহণ করব।